খেলার খবর, তিন match সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টির আগে আজ অনুশীলন করেছে bangladesh. এই ম্যাচে জয় তুলে সিরিজের সমতায় ফিরতে চায় টাইগাররা, বলছেন bangladesh এর ব্যাটসম্যান সাব্বির রহমান। অন্যদিকে কিউইরা মুখিয়ে এক match হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করতে মাউন্ট মাঙ্গোইবার বে ওভালে শুক্রবার bangladesh সময় সকাল আটটায় ম্যাচটি শুরু হবে। নিউজিল্যান্ড থেকে হাসিনুর রহমানের রিপোর্ট।
নিউজিল্যান্ড সফরের জয়খরা কাটিয়ে উঠতে মরিয়া bangladesh, আর তা সম্ভব হলে দ্বিতীয় টি টোয়েন্টিতেই করে দেখাতে চায় হাথুরু সিংয়ের শিষ্যরা। কঠিন সেই লড়াইয়ের আগে বৃহস্পতিবার বে ওভালে অনুশীলন করেছে মাশরাফিরা।
অবশ্যই আমরা ট্রাই করছি ইনশাল্লাহ সমতা থেকে আমরা ভালো কিছু করার জন্য, নেক্সট দুটো match match জেতার জন্য ইনশাল্লাহ আমরা কষ্ট করতেছি in the field, out the field, off the field. So ইনশাল্লাহ দেখা যাক কি হয়, দুটো match ভালো খেলা খেললে ইনশাল্লাহ সব কিছু হবে।
কিন্তু চাইলেই যে বৈরী কন্ডিশনে হাতের মুঠোয় জয় পাওয়া যাবে না, তাও জানা আছে ক্রিকেটারদের। কঠিন সেই চ্যালেঞ্জ জিততে হলে পুরো সিরিজেই খারাপ পারফর্ম করা ব্যাটিং ডিপার্টমেন্টকে সবার আগে জ্বলে উঠতে হবে। তবে সাব্বির বলছেন, ভালো করতে হলে তিন ডিপার্টমেন্টেই চাই সম্মিলিত পারফরমেন্স।
একশো তেত্রিশ রান যদি ডিপেন্ড করতে পারি তো একশো সত্তর ষাট করতে পারলে ইনশাল্লাহ match জিতে যেতাম। সো অবশ্যই যে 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 সিচুয়েশন অনুযায়ী খেলবে ভালো সেই match জিতবে আর কি। t twenty ম্যাচটা এরকম যে হয়তো বলাররা match জিততে পারে, ফিল্ডিং তিন চারটা ক্যাচ ধরতে পারি আমরা, তাও match জিততে পারি, হয়তো ব্যাটসম্যানরা দুইশো রান করে match জিততে পারি। ইনশাল্লাহ ট্রাই করবো আমরা তিন ফরম্যাটে ভালো খেলার জন্য।
গেল ম্যাচে খারাপ পারফরমেন্সের পরেও এই ম্যাচে bangladesh এর একাদশে পরিবর্তনের সম্ভাবনা কম। অন্যদিকে সিরিজ জয় নিশ্চিত করতে চায় স্বাগতিক নিউজিল্যান্ড। ঘরের মাঠের পরিচিত কন্ডিশনে জয়ের ধারাটা অব্যাহত রাখাই কিউইদের লক্ষ্য বলছেন পেসার ট্রেন্ট বোল্ট। তবে প্রতিপক্ষকে সমীহ করছেন এই পেসার।
Kind of ground you go to, you, you definitely face different conditions, so you do need to think on your feet and, and try to be smart.
প্রত্যেক ম্যাচে মাঠের সাথে সাথে কন্ডিশনও পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে bangladesh এর মতো আমাদের খেলোয়াড়দেরও বেশ পরিশ্রম করতে হচ্ছে।
Um, otherwise, literally one, one game may can work nicely uh, in one place, and then um, it can be totally different the next place you go.
তাই এই ম্যাচে মানসিকভাবে আমরা এগিয়ে থাকলেও নিজেদের ফেভারিট মনে করছি না।
So.
দ্বিতীয় টি টোয়েন্টিতে ইনফর্ম নিউজিল্যান্ডকে হারিয়ে সমতায় ফিরতে চায় bangladesh. তবে bangladesh এর এই কাজটি আরও কঠিন করে তুলছে এই ভেন্যু, কেননা এই স্টেডিয়ামের মাঠ, ঘাস, উইকেট সবকিছুই ব্ল্যাক ক্যাপ অধিনায়ক কেন উইলিয়ামসনের নখদর্পণে। কেননা এই শহরেই জন্ম তার, বেড়ে ওঠা এবং cricket এর হাতে খড়ি সবকিছু এখানেই। তাই তো ব্ল্যাক ক্যাপদের হারাতে হলে bangladesh এর হতে হবে আরও নিখুঁত। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস।